এটা প্রায় চার বছর হয়ে যাচ্ছে আমার এই মেহেদি গাছের বয়স। মাশাআল্লাহ, গাছটা এত সুন্দর আর এত বড়, আমার খুব পছন্দের একটি গাছ। তবে খুব বেশি পাতা ওঠানোই পড়ে না, বলতে গেলে পাতা ওঠানোই পড়ে না, শুধু গাছটা গাছটা শুধু লাগায় রাখা হয়েছে। আর এগুলো তো চেনেন, পাথরকুচি। আর এগুলো হচ্ছে একটা পেঁয়াজ ফুল, এটার নাম। এটা এগুলো হচ্ছে বেগুন, পেঁপে। এই মরিচ গাছটা নষ্ট হয়ে গেছে। এগুলো সিম, কিন্তু সিমের উন্নতি হয়নি। পেঁপে গাছে একটা পেঁপে আসছে। এটা হচ্ছে আমার রঙ্গন ফুল, এটা বিস্কিট ফুল, নয়নতারা, অনেকে অনেক নামে বলে। এই যে দেখেন সুন্দর একটা পেঁপে গাছ লাগাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই যে এখানেও বড় হয়েছে এটাও, আবার এখানেও একটা লাগাইছি। আর দেখেন এই বেগুন গাছে এত বেগুন ধরছিল, এই বেগুন গাছে আমি কিছুদিন আগেও হচ্ছে বেগুন উঠাইছি, আবার দেখেন অনেক সুন্দর হয়েছে। ছাদে কাজ করতে করতে অলরেডি অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, রাত ঠিক না সন্ধ্যা হয়ে গেছে। অথচ আসছিলাম প্রায় অনেকক্ষণ হচ্ছে। ভিডিওটা অফ করে আবার হচ্ছে অন করলাম। একটু বাইরের ভিউটাও দেখাই। সব দিকে শুধু এখন আলো জ্বলতেছে। দেখছেন আমার পাটের গাছ কত বড় হয়ে গেছে। আর পেঁপে, এই তো কয়েকটা পেঁপে ধরে আছে। গাছটা আমি উঠাইছিলাম, উঠায়া এই নতুন এই টবটা এই টব বানাইছি।